আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসী প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশের ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং যেই দেশ থেকেই দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি এয়ার বাচ্চু আজকে যেখানটায় আছি, প্রথমে এই লোকেশনটা বলবো। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা গুদের পুকুর পাড়, চকবাজারের পাশে গুদের পুকুর পাড়। চকবাজারের থেকে সামান্য পূর্ব দিকে আসলে গুদের পুকুর পাড়, গুদের পুকুর পাড়ের পাশে হলো সাহাপাড়া মৌজা। এই পাড়াটা হলো সাহাপাড়া। তো এই সাহাপাড়াতে আসলে কিন্তু অনেক হিন্দু বসবাস করেন, মুসলিমও বসবাস করেন। তো অনেকে এই জায়গাটার মধ্যে অনেক হিন্দু ভাই আছেন, জায়গা চেয়েছেন। তো মোটামুটি সুন্দর সুন্দর জায়গা আছে এখানে, এবং অনেকে যারা ছোট জায়গা বড় জায়গা চেয়েছেন, সব ধরনের জায়গায় আছে। ছোট জায়গাও ভিডিও দিয়েছি। তো এখানে আরেকটা যেটা প্লট আছে সাহাপাড়াতেই ছয় শতকের একটা প্লট আছে। এই ছয় শতকের প্লটটা দেখিয়ে দেবো আমি। তবে তার আগে অনুরোধ জানাচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, এখনও ফেসবুক পেজটা ফলো করেন নাই, অনুরোধ জানাচ্ছি ফেসবুক পেজটা একটু মনে করে ফলো করেন। আর বিশেষ করে যারা ইউটিউব চ্যানেলে আছেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু লাইক শেয়ার করে সাথেই থাকুন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলি সবার আগে পেয়ে যান। তো আমি রাস্তাটা দেখিয়ে দিচ্ছি। এই হলো সামনেও কিন্তু রাস্তা আছে জায়গাটার। আর যে জায়গাটা আসবেন যেভাবে, এই হলো রাস্তাটা। তবে প্রাইভেট কার ঢুকবে না, অটো ঢুকবে। আমরা যেটা যেটুকু আছে অটো সিএনজি ঢুকে, ক্লিয়ার বলে দিচ্ছি এটুকু যেমনটা আছে আসলে বলার চেষ্টা করি। তো এখানেই দেখেন আবার ঘনবসতি আছে, কিন্তু এখানে কিন্তু ভাড়া চলে। যদিও এই জায়গার মধ্যে গ্যাস নাই, কিন্তু এই পাড়ার মধ্যে গ্যাস আছে, কিন্তু এই জায়গাতে গ্যাস নেই। তো এই সাথেই থাকুন, আমি জায়গাটা দেখিয়ে দিচ্ছি। ছয় শতকের যে জায়গাটা, জায়গার সাইজ সুন্দর আছে। এই হলো জায়গাটা, এবং এই জায়গার সামনেও রাস্তা আছে সুন্দর। এখনই আসলে এখনই বাড়ি করতে পারবেন সম্পূর্ণ। আসলে ভরাটে ছিল, কিন্তু এখন দেখা গেল যে ড্রেন করা করার জন্য এর জায়গাটা নিচু দেখা যাচ্ছে। ড্রেনটা যেহেতু উঁচু করে ফেলছে, যার কারণে জায়গাটা নিচু নিচু দেখা যাচ্ছে, কিন্তু এমনি কিন্তু জায়গা ভরাট। আপনি এখন আসলে এখনই বাড়ি করতে পারবেন। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দেবো, গন্ডা হিসাবেই বলে দিচ্ছি। যদি কেউ আগ্রহী হন পুরোটা নেবেন। আর ভেঙে তো বিক্রি করবেই না। যদি ছোট জায়গা হয়, এটা থেকে একটু ভিতরে আছে, নিতে পারবেন, দুই ঘন্টার জায়গা আছে। আর এটা নিলেও গন্ডা হিসেবে বলে দিচ্ছি প্রাইসটা গন্ডা চব্বিশ লক্ষ।
তো দর্শক, এই নাম্বারে আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আগ্রহী হলে আপনারা যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা এসে জায়গা দেখিয়ে দেব। আর এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যেহেতু সন্ধ্যার পর থেকে রাত একটা পর্যন্ত সময় দিয়ে থাকি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর আবারও প্রাইসটা জানিয়ে দিচ্ছি, গন্ডা হিসাবে বলে দিচ্ছি, গন্ডা চব্বিশ লক্ষ। একটু কথা বলতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।